আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এসকে ফ্রিল্যান্সিং টিপসের সার্ভে কোর্সের তেইশ নম্বর স্টুডেন্টের রিভিউ। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
শুনতে পাচ্ছেন?
জি, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি, স্ক্রিন শেয়ার করেন। জি দেখা যাচ্ছে।
এই যে দেখছেন আমি কত কত কিছু করে ফেলছি।
অনেক ডলার করে ফেলছেন। তাহলে এক কাজ করেন,
আরে আমি তো বিশ্বাসই করি না যে আমি
হ্যাঁ আপনি এক কাজ করেন, রিডেম মাই পয়েন্টে চলে যান।
পয়েন্ট ডিটেলস এখানে
Redeem my point
read my point কোথায় আছে?
উপরে রেখে আসলেন, হ্যাঁ এই যে রেখে গেলেন, ভাড়া যেতে হবে, ক্লিক করেন।
রিডিম my point
হ্যাঁ রিডেম my point,
করলাম, তারপরে
তারপরে পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ ওই যে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটা দেন। ওকে, পেপালের বাম পাশে দেখেন একটা রিডওয়ার লিংক আছে, হ্যাঁ ক্লিক, হ্যাঁ ক্লিক করেন,
রেওয়ার্ড লিংক, রেওয়ার্ড লিংক এটা দুইটা আছে তো রেওয়ার্ড লিংক,
মাঝখানেরটা করেন।
হাত যেটাতে রাখছি এটা
হ্যাঁ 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 হ্যাঁ
সিলেক্ট your card এর নিচে যেটা,
ক্লিক করেন, ক্লিক করেন ওখানে। এই যে সাইটে অ্যামাউন্ট চলে আসছে, দেখেন অ্যামাউন্ট দেখাচ্ছে আপনার ষোলো ডলার একাশি সেন্ট। হ্যাঁ ওখানে পনেরো লেখেন
কোথায় পনেরো লিখবো?
অ্যামাউন্টের জায়গায়,
পনেরো লিখবো কেন?
পনেরো ডলারের উইথড্র দিতে হবে যে ফার্স্ট লেভেল আছে।
এর বেশি দেওয়া যাবে না।
এখন পনেরো ডলারই দেন, পনেরো ডলার আজকে উইথ দেন, বেশি হয়েছে ষোলো ডলার, মনে হয় যে ষোলো সতেরোশো হয়েছে।
ইনশাল্লাহ একদিন করতে পারবো।
সামনে সিপিএ, সামনে সিপিএ তে করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা ছাতা ধরবে, টেনশনের কারণ নাই।
ইনশাল্লাহ।
ই করেন, ই করেন, ওখানে পনেরো ডলার লেখছেন, এখন রিডেমে ক্লিক করেন, দেখেন উপরে ডান সাইডে কর্নার সাকসেসফুল লেখা আসবে, ক্লিক করেন, রিডেমে ক্লিক করেন,
পনেরো লিখছি, দিব, রিডিমে ক্লিক দিব, বিসমিল্লাহ
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে দেন।
দিছি, ওই যে সাকসেসফুল লেখা আসছে
ওই দেখেন এখন দেখেন যে রিডেমশন ডিটেলসে ক্লিক করেন, উপর উপর তার উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে রিডেম্পশন ডিটেইলস।
দেখেন আপনার দেখেন পয়েন্ট হচ্ছে পনেরোশো, কারেন্সি পনেরো ডলার, তারপরে স্ট্যাটাস হচ্ছে ইউএসডি ইউএসডি, আর স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং। আর আপনার হচ্ছে আজকে একুশ তারিখ
হ্যাঁ
দুই হাজার পঁচিশ মার্চ, হ্যাঁ একুশে রোজা, তো হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম।
পেমেন্ট যখন ঢুকবে আপনার ওই মেইলে ঢুকে পড়বে ইনশাল্লাহ।